Happy Independence Day, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা এখানেই শুরু করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন বন্ধুরা?
Happy Independence Day.
হ্যাঁ বলো তো শোনা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
হ্যাঁ।
দেখো কত পতাকা উঠছে ছাদে ছাদে, তার দেখেছো? আমরা গুনছি ছাদে উঠে, আমরা গুনছি কোন কটা পতাকা উঠছে, তাই তো? কটা গুনলাম? 10-12টা হয়ে গেছে না অলরেডি?
হ্যাঁ, এই তো আস্তে আস্তে আরো দেখতে পাচ্ছি, ওই আকাশি বাড়ির পাশে একটা দেখতে পেলাম, ওই পাশে একটা, ও পাশে একটা, এই পাশে দুটো।
বাড়ছে। হ্যাঁ, মানুষ দেখা যাচ্ছে না, কিন্তু পতাকা উড়ে যাচ্ছে। বল, একটু আগে দেখলাম দুটো তিনটে ছিল, এখন আবার 10-12টা হয়ে গেল।
অনেকগুলো চোখে পড়ছে, অনেকক্ষণ থাকতে থাকতে না।
হ্যাঁ হ্যাঁ, দূরে দূরে তো চোখে পড়ছিল না ঠিক। কি হবে, কি অবস্থা। হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে রবিবারের দিন রাম বিসর্জনের কিছু মানে বিসর্জনের আগে যে পজিশন করে বেরোই সেই পিকচার তোমাদের জন্য কিছু সিন আমি ক্যাপচার করেছিলাম। তো প্রথমেই দেখালাম রাম, ওটা রাম আর সীতার একটা পজিশন করে বেরিয়েছে। দেখো এটা হচ্ছে রাধাকৃষ্ণ, বিভিন্ন রকম বিভিন্ন রকম। আর এখানটাতেও দেখো এটা হচ্ছে লাইটিং করে বেরিয়েছে আর কি। তো এত সুন্দর পজিশন করে করে, আর সব থেকে বড় কথা মানুষ প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর পজিশন করে করে যাচ্ছিল। আর তার সঙ্গে সঙ্গে দেখতেই তো পাচ্ছ, এই যে দেখো যেমন এখানেও একটু গান হচ্ছিল, তো গানগুলো দিতে পারলে আরও ভালো লাগতো তোমাদের। এখানে কৃষ্ণ কৃষ্ণ গান হচ্ছিল, আর এরা এই যে খুব সুন্দর, মানে এত সুন্দর, এত এনজয় করেছি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এগুলো আমার গ্যালারিতে স্টকে ছিল, একসঙ্গে তো দিলে তোমাদের ভালো লাগবে কি না লাগবে, কিভাবে নেবে তোমরা, ওই জন্য আমি আস্তে আস্তে রোজকার ভিডিওর মধ্যেই তোমাদের একটু একটু করে শেয়ার করে দিলাম আজকে। তো দৈনন্দিন লাইফস্টাইলে ফিরে আসবো এরপরে। তো চলো আজকে কিন্তু তোমাদের দুদিনের ভিডিও আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি, না হলে তো জানোই আবার সে পেছিয়ে পড়বো। আজকে হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখো কেমন লাগে কমেন্ট করে জানিও কেমন। তো চলো দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
তোমাদের ক্যামেরাটা রেখেছি, আর আমার নাতনিটা চলে এসেছে কলেজ থেকে।
পুরো বিধ্বস্ত অবস্থা।
বিধ্বস্ত অবস্থা, সেই গেছে। পরীক্ষা ভালো হয়েছে তো সোনা?
হ্যাঁ হ্যাঁ।
ভালো হয়েছে? যাক, পরীক্ষা ভালো হলেই ভালো বাবা। আমার ওইটাই টেনশন যে মানে আমি তোর মাকে বারণই করছিলাম যে আমি এখন যাবো না, বলে আমার মেয়ে কি ছোটো নাকি যে তুমি এখন আসবে না, আর রাম ঠাকুরটা কি পরে আর হবে?
ওকে কি আমি পড়াতে বসাবো? সেটা বলছি এলে অসুবিধা হবে।
বলছে
বরঞ্চ এলে আমি একটু ঠাকুর দেখতে গেলাম, নাহলে যেতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাইও যেত না হয়তো, বা থাকতো না।
গতকালকে সত্যি খুব মজা হয়েছে, মানে 4 ঘন্টা ধরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম ঠিকই, কিন্তু মনেই হয়নি। আর আমার একটু সব থেকে বড় কথা, ঠাকুরের কি মহিমা, আমার পা ব্যথা করেনি কিন্তু অতটা, আমার পা মানে পা ব্যথা করেইনি ধরতে গেলে।
হেভি মহিমা গো।
সেই কোথায় গেছিলো জানো? বালি, বালি না বেলুর, ধুর বালি বলছি, বেলুড়ে গেছিলো পরীক্ষা দিতে, অনেকটা দূর।
বেলুর।
আমি বন্ধুদের ইয়ে দেখেছি, সেতু দেখেছি ছাদ থেকে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে তখন বিকেল বিকেল লাইট জ্বলেনি।
ওইদিকে একটা পাহাড়ের মতো ছিল,
এই সেই ওপরে উঠেছিল,
ওই তো আবার দেখাবো।
ওপরে, ওপর থেকে তো আরো পাহাড়টা বুঝতে পারবে না।
আমি আজকে তোমাদের ওই ওপরে ট্যাঙ্কির ছাদে উঠেছিলাম, মা সেটা ভিডিও করেছে আবার।
ওটা উঠলে খুব ভালো লাগে, ওটা উঠলে খুব ভালো লাগে না পুরো। আর রাত্রিরে উঠলে পুরো লাইট জ্বলে এখন, আরো বেশি ভালো লাগে।
হেভি হেভি। উঠবো তো, আমি মাকে বললাম যে পরে উঠছি আবার। এই পাখাটা চালিয়ে দিই না,
আমিও যাবো, মাথা ব্যথা করবে।
ও ঘরে যাবে নাকি?
তুই ঘরে যা, একটু হাওয়া খেয়ে নে।
হ্যাঁ মাথা ব্যথা করবে খুব টেবিল ফ্যানে গেলে।
চলো চলে এসেছে, এই যে বন্ধুদের শুভ সন্ধ্যা বলে দাও।
শুভ সন্ধ্যা সবাইকে।
চলো আমরা এরপরে একসাথে বসে। দেখো আমার নাতনির সঙ্গে ম্যাচ ম্যাচ ম্যাচিং ম্যাচিং নাইটি পরেছি আমরা, দেখেছো?
হ্যাঁ ম্যাচ হয়ে গেছে পুরো।
আমি দিব রাত্রে করে।
ওই দেখো ওই দেখো ওই দেখো, আর একজনা হিংসে মানে জ্বলে যাচ্ছে। যেই বলেছি নাতনির সঙ্গে ম্যাচিং ম্যাচিং, অমনি ওনার রাগ হচ্ছে। দেখেছো কেমন দুষ্টু?
তুমি জ্বলাচ্ছ, আমি জ্বলবো না।
আমি জ্বলাচ্ছি।
আমি ওরম
ও হ্যাঁ, তো আমাদের একটু ফ্যানের আওয়াজটা হচ্ছে, তোমরা একটু না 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 ফ্যানে হাওয়া খাবো না, কি যেন করে নাও, তোমরা একটু ডিনাই করে নাও, না ইগনোর করো।
বন্ধ করে বন্ধ করে। ডিনার। ও ডিনাই করতে বলছো?
আমার কি ঘুম পেয়েছে এরকম লাগছে কেন চোখ দুটো? দেখ,
হ্যাঁ, ঘুম পেয়েছে।
তুমি কি ওপরে গিয়ে একটু ছাদে গিয়ে একটু ওই জন্য লাগছে।
হ্যাঁ একটু তন্দ্রা তন্দ্রা আসছিল, একটু তন্দ্রা। মৌয়ের লাইভ দেখছিলাম, নাইটি বিক্রি করছে মৌ। মৌয়ের লাইভ দেখতে দেখতে আমার কি দারুণ নাইটিগুলো, আমার তো ও যেটা পরে আছে সেইটা বেশি ভালো লাগছে।
ওর নাইটিগুলো খুব সুন্দর লাগছে, ওই জন্যই তো পড়েছে।
কে হ্যাঁ, মানে ওই কালারটা দুধে হালতা কালার তো ভীষণ ভালো লাগছে।
লাইভ করার, লাইভ করে যখন ভালো।
তো মৌয়ের লাইভ দেখছিলাম ছাদে শুয়ে শুয়ে, আর ঘুম এসে গেছিলো সত্যি কথা। আর তোমরা আজকে যে ভিডিওটা দিয়েছি অনেকে অনেক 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 ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে আমিও অনেক ভালোবাসা দিচ্ছি। আজকের ভিডিওটা অনেকে দেখেছো, অনেক ভিউজ দিয়েছো, তার জন্য ধন্যবাদ সবাইকে। আর এই দেখো আমাদের রাত্রের খাবার রেডি, আমরা এখন সবাই মিলে রাত্রের বেলা একসঙ্গে খাই, তাই তো? আমরা সবাই মিলে রাত্রেবেলা একসঙ্গে খেতে বসি।
এটাই তো চেয়েছিলাম, এটাই চেয়েছিলাম, সেটাই হয়ে গেছে।
কাকিমাকে কবে ফুলকো ফুলকো কচুরি, দাঁড়াও পেছনে ক্যামেরায় দেখাই তোমাদের, হ্যাঁ মানে ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
লুচি খাওয়াবো, কচুরি ব্যাক ক্যামেরা করো।
কিন্তু আমাকে খুব ক্লান্ত ক্লান্ত লাগছে, ঘুম ঘুম পাচ্ছে, খাবো খেয়েই শুয়ে পড়বো। দেখো রাত্রের ডিনারে কি কি আছে দেখো। মিষ্টি খেয়ে কিন্তু আমার সুগার বানিয়ে দেবে। আমার ফেভারিট তরকারি পনির, কার কার লোভ লাগছে বলবে কমেন্ট করে। আমার ফেভারিট পনিরের তরকারি আর হচ্ছে কচুরি, কচুরি কড়াইশুটির কচুরি, আর এই যে কমলা ভোগের মতোই মিষ্টিটা, তাই তো?
কড়াইশুটি। হুম
মিষ্টিটা কমলা ভোগের মতো, স্বাদটাও কমলা ভোগের মতোই আছে।
হুম
একজনা খেলো না, খুব লস করলো।
মিষ্টি খাবো।
মিষ্টি খাবেই না ও, লঙ্কাও খাবে না, মিষ্টিও খাবে না। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে তোমাদের গুড নাইট বলতে আসছি।
তো হ্যালো বন্ধুরা, আমার আর বলো না, খাওয়া দাওয়া করে এত ঘুম পেয়েছিল, তোমাদের আর গুড নাইট বলতে আসা হয়নি, ভিডিওটাও শেষ করা হয়নি। তো চলে আসলাম এটা পরের দিনের ভিডিওতে। ঘুম থেকে উঠেই ব্যালকনিতে চলে এসেছি। আর তোমাদের জন্য দেখো, আমার তো জানোই গাছপালা ফুল খুব ভালো লাগে, তো এখানে চলে এসেছি তোমাদের সঙ্গে ব্যালকনির কিছু ফুল গাছ শেয়ার দেখানোর জন্য। আর ফুল গাছের সাথে সাথে এখানে তোমরা পেয়ে যাবে <laughs> উচ্ছে গাছ, উচ্ছে টবে দেখো কি না হয় উচ্ছে গাছ, তারপরে পুঁই শাকের গাছ আছে, তারপরে এই দেখো এটা ছিমের চারা, ছিম গাছ বেরিয়েছে একটা। <laughs> এই শীতে, এইবার শীতে কিন্তু এরা ছিম কিনে খাবে না, বুঝলে বন্ধুরা, এই ছিম গাছ থেকেই ছিম হবে আর খাবে। আর এটা কি গাছ, বট গাছ না পাকুড় গাছ না কি গাছ ওটা জানি না, তোমরা যা বলো কমেন্ট করে। বট পাকুড় কিছু একটা হবে, ওই যে গোল গোল ইয়ে পাতা, ওই গাছটাও এখানে হয়েছে, অশ্বত্থ গাছ হতে পারে, যাই হোক আমার জানা নেই, তোমরা বলো। আর এইটা এক ধরনের বটকৃষ্ণ, এইটা কিন্তু আমি আগে দেখিনি, এখন হয়েছে। তো চলো আমরা এখানে চলে এসেছি, চলো চলো তাড়াতাড়ি চলো।
আমি বলেছিলাম আজকে সকাল থেকে তোমাদের ভিডিও শুরু করব, তো এখন বাজে একটু দেরি হয়ে গেছে, কারণ সকালে ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে তারপরে চা নিয়ে বসেছি তিনজনে। আজকে আর মেয়ের পরীক্ষা নেই, মানে আমার নাতনির আজকে আর পরীক্ষা নেই, তো এখন সবাই মিলে চা খাওয়ার মজাটাই আলাদা। আর সব থেকে বড় কথা, ওর স্বপ্নটা পূরণ করছি।
ওরে বাবা।
ওর ইচ্ছা, ওর মানে স্বপ্ন যে আমি কাকিমার সঙ্গে বসে বসে চা খাবো, তো সেই জন্য একসাথে বসে চা খাচ্ছি আমরা।
হ্যাঁ সত্যি তাই, ভীষণ।
আর তোমাদের সঙ্গে শেয়ার না করে পারা যায়? তোমরা ভালোবেসে দেখো আর গালামন্দ দিয়ে দেখো, যেভাবে হোক দেখবে তো। না, অনেকে আছে ভালোবেসে দেখবে, সব
অনেকেই প্রচন্ড ভালোবাসে।
অনেকেই চাইবে যে না কাকিমা একটু একভাবে রয়েছে তো মনটা কয়েকদিন ধরে খারাপ যাচ্ছে, তো একটু ঘুরু ঘুরু করে আসে।
হুম। হ্যাঁ, আমাদের যেরকম হয় নিজেদের নিজেদের দিক থেকে যারা ভেবে দেখবে যে আমার মন ভালো লাগছে না, আমি একটু ঘুরে আসছি।
হ্যাঁ, তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করেছি। তো দেখা যাক সারাদিন তোমাদের কি শেয়ার করি, কোথাও ঘুরতে টুরতে নিয়ে যায় নাকি আমার মেয়েটা। আর এখন চায়ের আসরে তোমরা আমাদের সঙ্গে চা যদি খাও তাহলে এখানে বসো, ওখানে আলো, ও বাবা এইদিকে তো ক্যামেরা করা যাবে না, জানলা থেকে আলো পড়ছে। চলো তোমাদের আমি গ্লাসটা, এই গ্লাস বলছি, কাপটা কি ওটা লাগিয়ে দিবি?
দাঁড়াও ব্যবস্থা করে দিচ্ছি। এইটাই লাগিয়ে দিই, এটা লাগিয়ে দেবো বড় করে।
দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের ইয়েটা দেখাই। আমার তো এই কাপটা খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আর প্লেটটাও দেখো, তোমাদের এটাও দেখাই, প্লেটটা কত সুন্দর সুন্দর প্লেটগুলো ওর বাড়িতে দেখো, খুব মানে শৌখিন আর কি, এটাই বলতে চাচ্ছি তোমাকে। দেখো তোমাকে বলছি, মানে বিশেষ কাউকে, তোমাকে বেরিয়ে গেল আমার কথা যে এত তোতলাই কেন, এতদিন ধরে ভিডিও করছি। দেখো প্লেটটা কত সুন্দর, এই প্লেটটাও সুন্দর, এটাও একটা ডিজাইনের মানে প্লেট।
জামা জামা জামা,
হ্যাঁ, ও এটা জামা প্লেট, ওরে এ তাই তো, উমা,
এই তো দেখো জামা, দেখছো?
হ্যাঁ এই যে কলাট, বাহ দারুণ দারুণ দারুণ।
হুম।
এই যে আমাদের তিনজনের চা, কাচের ইয়ে, আমি তোমাদের বলছিলাম না কালকে না পরশুদিনকে ভিডিওতেই তো বলছিলাম যে আমারও কাচের গ্লাসগুলো বার করতে হবে, কাচের গ্লাসে চা খেলে বেশ ভালোই লাগে। তো চলো আমরা চা খেয়ে নিই, চা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে কাকিমার। চলো তোমরা একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
good Morning, শুভ সকাল।
চলো একসঙ্গে বসে বসে চাটা খাই।
বন্ধুরা তোমরা হয়তো ভাবছো এটা আবার ভিডিওর মাঝখানে কি চলে আসলো। এটা হচ্ছে লন্ডনের বাসে বসে শামিমা কোথাও একটা যাচ্ছে, তো সেই সিনটা দেখো, লন্ডনের ফ্ল্যাট, রাস্তা, তারপরে বাস, এটা এই একটা ছোট্ট ক্লিপ আমার সঙ্গে শেয়ার করেছে শামিমা। তোমরা তো ওর কমেন্ট আমার ভিডিওতে দেখে থাকবে, তো সেটা আমিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কিন্তু ও বুঝতে পারেনি, এটাকে ক্যামেরাটাকে যদি একটু ঘুরিয়ে ধরতো তাহলে তোমাদেরও দেখতে সুবিধা হতো, আমারও এডিট করার সময় ভালো লাগতো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
একটু লাইটটাকে বাইরে নিলাম।
সেই সকালে কি দেখিয়েছি তোমাদের, সেই সকালে চায়ের টেবিলে দেখেছি মনে হয়, তারপরে আর আসিনি। এই সবার ভিডিও দেখছিলাম, ওয়াইটিতে যা চলছে এইসব একটু একটু দেখছিলাম, আর ওদের সঙ্গে গল্প করতেই সময় কেটে যাচ্ছে। ওরও দেরি হয়ে যাচ্ছে আমার সঙ্গে গল্প করতে গিয়ে। ওর তো দুপুর 1টার সময় খাওয়া হয়ে যায়, 1টার মধ্যে ওদের খাওয়া দাওয়া হয়ে যায়, আর এখন বাজে 2:45। মানে আমি যেখানে যাব সেখানেই এরকম হবে, বুঝলে তো। আমি লেট, ওই জন্য সবাই লেট। তো আমি এইমাত্র স্নান করে আসলাম, এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওই মাথায় কী সব দিলাম, শ্যাম্পু, কন্ডিশনার, মানে এখন ওরা গুরুজন, আমি বাচ্চা, ওরা যা বলছে তাই শুনতে হচ্ছে। কালকে কি কালার ফালার করবে বলছে, তোমাকে এরকম দেখতে ভালো লাগে না, তোমাকে সাজিয়ে গুজিয়ে বাড়ি পাঠাবো, তার জন্য আমাকে সাজুগুজু করালো। আর এখানে এখন দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন চলছে, ওই জন্য আরও ক্যামেরাটা অন করলাম যে দেখি কি কি আয়োজন চলছে দুপুরে খাওয়া দাওয়ার। তো চলো, এদের পুজো দেওয়াও হয়ে গেছে, স্নান টান পুজো সব কিছু কমপ্লিট। এই যে বাবা ভোলানাথ বসে আছে, এখনো প্রদীপটা জ্বলছে। আর এখানে মেয়ে এই যে পড়াশোনা করছিল, আর আমরা ওই ঘরে ছিলাম, মেয়ে পড়াশোনা করছিল এখানে। আর এই দেখো আমার থালি চলে এসেছে, এই যে এখানে ডাল এসেছে আর উচ্ছে কুমড়ো ভাজা এসেছে এ পর্যন্ত, আর বাকিটা ওখানে রেডি হচ্ছে। এই যে রেডি হচ্ছে, এই যে রেডি হচ্ছে।
এই তো
এখন আমরা তিনজন মিলে খেতে বসবো।
এই
আর ওর বাবা খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেছে, আমাদের জামাই খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেছে। সারাদিন ওর মা একাই থাকে, মেয়ে কলেজ চলে যায় আর কর্তাবাবু কাজে বেরিয়ে যায়, সঞ্চয়িতা একা একাই থাকে। তোমরা সঞ্চয়িতাকে আমার কন্যার কি বলছে meet up, last meet up যে ফ্রেন্ডস ক্লাবের হয়েছিল, ওই মিট আপে তোমরা সঞ্চয়িতাকে খুঁজলে পেয়ে যাবে। ও ওখান থেকেই আমাদেরকে মানে পরিচয় আর কি, আলাপ পরিচয়, দেখা শোনা, জানা শোনা, তাই তো।
হুম,
তার আগে থেকে অনেক বছর ধরে মন্দিরাকে দেখে, আমাকেও দেখে।
হ্যাঁ, তুমি ফার্স্ট যেদিন থেকে এসছো সেদিন।
আমি যেদিন থেকে ইউটিউবে এসেছি, হ্যাঁ আমার ফার্স্ট ভিডিও থেকেই আমাকে দেখে, আর তোমাদের দিদিভাইকে তো আগাগোড়াই দেখে। সেখান থেকেই আলাপ, সেখান থেকেই ভালো লাগা, ভালোবাসা। তো এই ভালোবাসার টানে জানোই তো তোমাদের কাকিমা কেমন একটু ঘুরু ঘুরু করতে ভালোবাসে, এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে সে ডাল ঘুরতে ভালোবাসে, ওই জন্য চলে এসেছি। তো চলো আমরা সবাই মিলে এখন লাঞ্চ করব। এবার এখন আর ভুল হবে না, এখন ঠিকই হবে। মানুষের ভুল কতদিন হয়, লাঞ্চকে ডিনার, ডিনারকে লাঞ্চ, এইসব বল করতাম আমি। এই দেখো বাঙালির শেষ পাতে দই, দেখো।
বসো কাকিমা, খেতে বসো।
চলো চলো, তার আগে আমি একটু ওষুধ খেয়ে আসি।
হুম,
গামছা মাথায় দিয়ে পুজো করতে নেই, এটা এটা ঠিক আছে, পুজোর ব্যাপারটা মানা যায়।
একটু জল খাই।
এবার বলবে না তো মা গামছা মাথায় দিয়ে খেতে নেই, এমনিতে ওদের দেরি হয়ে গেছে, যেখানে একটাই খায় সেখানে 3টে বাজে। তোমাদের কাকিমার হাওয়া লেগে গেছে এদের, বুঝলে?
ফ্যানের হাওয়াটাকে একটু ইগনোর করো, কারণ জানোই তো আমি গরম লাগে, আমার জন্যই ফ্যানটা চালানো, ওদের গরম টরম লাগে না।
আমার লাগে না, মায়ের লাগে,
আর নাতনিটার তো লাগেই না, ওর মায়ের যদিও একটু লাগে। তো এখানে আছে উচ্ছে কুমড়ো ভাজা, কাতলা মাছের ঝোল, তাই তো?
মায়ের গরম লাগে।
কাতলা মাছ, এটা কাতলা মাছের ঝোল, আর হচ্ছে মুসুরির ডাল, আর হচ্ছে শেষ পাতে বাঙালির দই, মিষ্টি দই তাও আবার। তো চলো খাওয়া শুরু করা যাক। সঞ্চয়িতা বাথরুমে গেছে, আসলে বসবে, আমাদের সঙ্গে জয়েন করবে। আর আমার নাতনি আর আমি খাওয়া শুরু করে দিয়েছি। এখানে খালি আমাকেই দেখা যাচ্ছে, আর কাউকে দেখা যাচ্ছে না। সুন্দর হয়েছে ভাজাটা, মানে বেশ আস্তে আস্তে রয়েছে, আবার ইয়ে হয়ে গেছে।
আমার ফোনটা দেখ,
তোমার ফোনটা কই? তুমি স্ট্যান্ডটা তো লাগাতে পারতে।
কেন বলতে পারতে,
মাঝে মধ্যে ইয়ে দিবি, ইটিং শো না কি বলে,
এই সই করে সব করতে পারছি না, আবার বলছো ইটিং আবার উটিং।
এই সই চলে না।
সেই ফুচকা চ্যালেঞ্জ
করবি একদিন তিনজন মিলে, আমি থাকতে থাকতে একদিন তিনজন মিলে কর।
করো করো বলো।
বলো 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 বলো, হাই।
এই যে আমরা এখন খেতে বসেছি, ভাত খেতে বসেছি। তোমাদের শুধু তোমরা ভাবছো যে আমি শুধু খাওয়া দেখাচ্ছি সব সময়, কেন আমি কাজ দেখাচ্ছি না?
না না,
কাজগুলো অফ ক্যামেরায় না করে নিচ্ছি, কেন একটু ফাঁকিবাজি মারছি, কাকিমার সাথে একটু গল্প করছি।
এখন গল্প মানে কাজের থেকে গল্প বেশি হচ্ছে।
হ্যাঁ, ওই জন্য তোমাদের সাথে কাজগুলো একটু গ্যাপ দিয়ে দিচ্ছি, আর খেতে খেতে যখন বসছি বেশিরভাগ দেখাচ্ছি। চলো পরে আসছি,
না, রান্না বান্না ঘর মোছা দেখাচ্ছিস তো, এগুলো দেখতে ভালোবাসে না ওরা।
দেখাচ্ছি তো ওই জন্য।
ওরা কি দেখতে ভালোবাসে সেটা কমেন্ট করে জানাতে বলবি।
কি দেখ, আচ্ছা তোমরা কি দেখতে ভালোবাসো?
তোমাদেরকেও বলছি।
দাঁড়াও চুপ করো।
ও দাঁড়াও, চুপ করো, মানে ওখানে সিস্টেমে গন্ডগোল হয়ে।
হ্যাঁ এবার বলবে।
এখানে বলছিল, এখানে বলছিল।
ও দুই জায়গায় বলছি, মানে আমার চ্যানেলেও বলছি, ওর চ্যানেলেও বলছি, তোমরা কি দেখতে ভালোবাসো আমাদের একটু জানাবে তো। ডেলি ব্লগ মানে কি, তোমরা কি দেখলে ভিউজটা একটু দেবে, ঠিক আছে? এক মাস আর্নিং হয় তো পরের মাসে গিয়ে হয় না, এরকমটা তো ঠিক না বলো। আগামী গতকালের ভিডিওতে কি আছে? গতকালের ভিডিওতে এত ভিউজ দিলে?
হ্যাঁ,
রোজই তো ভাই একই খেটে খাটনি করে, মানে নাওয়া খাওয়া ভুলে ভিডিও ইয়ে করি, রেডি করি, প্রচুর পরিশ্রম হয়, প্রচুর পরিশ্রম। এখানে রাধা ভাত পাচ্ছি তো খুব মজা হচ্ছে, আর বাড়িতে সবটা করে ভিডিও দিতে এই করতে এক একদিন আমি ওই 7টা বেজে যাই।
আর আমরা তখন বসে থাকি, কি হলো?
হ্যাঁ, কি হলো, দেরি হচ্ছে কেন, দিচ্ছে না কেন কাকিমা, আজকে কি দেবে না?
কেন আজকে কি দেবে না?
যারা ভালোবাসো তোমরা তারা অধীর আগ্রহে হাঁপিয়ে যাও যে কি হচ্ছে, কি কেন দিল না। আর যাদের কাছে আমার ফোন নাম্বার আছে তারা তো ফোন করে অলরেডি জিজ্ঞাসাই করে যে কাকিমা এখনো দিলে না, কি হয়েছে, শরীর ঠিক আছে তো? এই হচ্ছে ব্যাপার। তো ভুল কিছু বলে থাকলে জলে বোতল দে মাকে, আচ্ছা এখন মুখে দিস না আর।
জলের বোতলটা নিয়ে
আমি ওই জন্য এক ঢোক জল খেয়ে নিই।
হুম।
আমি মানে ভাত খাওয়া শুরু করার আগে না এক ঢোক জল খেয়ে গলাটা ভিজিয়ে নিই, শুকিয়ে যায়, নাহলে তখন কখন হচ্ছে উঠে যেত আমার।
এখানটা শুকিয়ে
তো এতক্ষণ কথাগুলো যদি কারো খারাপ লাগে প্লিজ কিছু মনে করবে না। হ্যাঁ, তোমাদের মতামত তো জানতে চাইতেই পারি, তাই না? তো চলো ভালোবেসে এইভাবে আমার পাশে থেকো, সবার পাশে সবাই থেকে আমরা হাতে হাত মিলিয়ে এগিয়ে যাব, কেউ কাউকে হিংসা করবো না। ভালোবাসাটা খুব বড় জিনিস, বুঝলে? সবাই ভালোবাসা ইয়ে হতে পারে না। ঠিক আছে, অনেক জ্ঞান দিয়ে ফেলছি, মনে করবে না কিছু। এখন আমরা খেয়ে নিই ব্যাক ক্যামেরায়। এই উচ্ছে ভাজা দিয়ে শুরু করেছি, এরপরে ডাল, তারপরে মাছের ঝোল, তারপরে লাস্ট পাতে দই। এখন আমি যাই, টাটা। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা।
ক্রিম হয়ে গেছে।
দেখো আমরা এখন কি নিয়ে চলে এসেছি, আমাদের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এতক্ষণ তো শুয়ে বসে আড্ডা গল্প আর কি, ভিডিও এডিট করা, পোস্ট করা, কত কিছু হয়ে গেল। তো অনেকক্ষণ পর খাওয়া দাওয়ার পরে এসব হয়ে এখন সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে আমাকে বলছিল কাকিমা তুমি চা খাবে? আমি বললাম না রে আমি চা খাবো না। তারপর বলছে যে চলো তাহলে আমরা আইসক্রিমটা খাই আজকে। তো চলো এই দেখো আইসক্রিম ভ্যানিলা, ও হো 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 হো, আমার তো মনে হচ্ছে সব একাই খেয়ে নেবো, কি প্রিয় জিনিস আমার।
হুম হুম হুম
আচ্ছা আইসক্রিম কেক হয়?
হুম।
কোথায় যেন খেয়েছিলাম, বোম্বেতে খেয়েছিলাম মনে হয় আইসক্রিম কেক। আমি সবুজ বাটিটা খাবো,
এটা সবুজ।
দিচ্ছি।
আচ্ছা
সবুজ বাটিটা আমার পছন্দ,
সবুজ বাটিটা
আচ্ছা আচ্ছা,
আমার এই কালারটা পছন্দ, আমার এই কালারটা ভীষণ ফেভারিট, এই সবুজ কালার।
দেবো? সবুজটা কি?
আর সঞ্চিতা যখন উঠে দাঁড়াবে তখন তোমাদের এই নাইটিটা দেখাবো।
তুমি বারো
আমার নাইটিটার প্রিন্টটা কি দারুণ। আমিও নাইটি কিনতে গেলে না এরকম প্রিন্ট খুঁজি জানিস। এমন না চামচ নিয়ে আয়, চামচ।
এনেছি তিনটে, তিনটেই তিনটে থাক, তিনটেই
চলো আর দেরি না করে তাড়াতাড়ি খেয়ে নিই, নাহলে যেটুকু বা শক্ত আছে সেটুকু ঢিলা হয়ে যাবে। সঞ্চিতা শুভ সন্ধ্যা বলে দাও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কাকিমার খুব ভালোবেসে পাশে থেকো। কাকিমা ভীষণ কিউট একটা মানুষ।
হ্যাঁ এই দেখো, আমি তো প্রশংসা শোনার জন্য ক্যামেরা তোর মুখে ধরিনি, ঠিক আছে? যখনই ওর মুখের সামনে ক্যামেরা ধরি তখনই ও আমার প্রশংসা করতে শুরু করে দেয়।
বলে তুমি কি
আমি খুব কিউট, ওই জন্য তো তোমরা অনেকে, হ্যাঁ
আমার যাকে যেরকম লাগবে আমি তো করে দিই।
তুমি আইসক্রিম খেয়ে দেখো।
ওই জন্য তো অনেকে তুমি ওই দেখো বলছে তুমি আইসক্রিম খাও আর আমি তোমার ক্যামেরাটা ধরে দিচ্ছি, আমার নাতনি তাই বলছে।
দেখে নি না,
মা দুটো চোখ লেগে গেছে আমার খুলতে। এই যে এই ক্যামেরাম্যান এরম ভাবে ধরো, এই যে আমার নাতনির মতো বলি, জাস্ট ওয়াও, বেশ দারুণ টেস্ট।
জলদি ফোকাস করো।
তোমরা খাবে একটু বলো, খাবে নাকি? খুব সুন্দর। চলো তোমরাও খেয়ে নাও।
এটা রেখে দিয়ে আসবো, উল্টে যাবে।
খেয়ে নি। ওটা আমি
ডিপে রাখবি, ডিপে।
ডিপে তো না না।
থালায় রাখা ছিল, থালা।
কন্টেনারে করে রাখবো, এমনি রেখে দে এখন।
তো বন্ধুরা খুব আনন্দ করছি, খুব মজা করছি, কিন্তু আজকে ভেবেছিলাম একটু ওই যে বললাম তোমাদের গত আগের দিনের ভিডিওতে বলেছি যে আমার ননদের খোঁজে যাব, মানে মন্দিরা, তোমাদের মন্দিরা দি ভাইয়ের পিসির, মেজো পিসির মানে বাড়ির আত্মীয় স্বজনের খোঁজ খবর নেব, এখানেই বাড়ি আশেপাশে। তো খুব বৃষ্টি হচ্ছে দেখে আর বেরোতে পারিনি, বারবার বৃষ্টি আসছে, আর জানোই তো আমার শরীর নরম, বৃষ্টিতে ভিজলে আবার শরীর টরীর খারাপ করবে, ওই জন্য যাইনি।
আইসক্রিম আমাকে
তো সঞ্চিতা বলল আগামীকাল খুব সকালে তোমাকে নিয়ে যাব, কালকে একদম ফার্স্ট কাজ হবে আমাদের ওইটা। হ্যাঁ, তারপরে বাড়ি বাড়ি এসে মানে ছেলে ওর হাজবেন্ডের জন্য, মানে আমার জামাইয়ের জন্য আর নাতনির জন্য খাবার করে রেখে আমরা দুজনে টোটো কোম্পানি বেরোতে যাব, উঠতে যাব।
আমরা খাই
এইসব খেলে ফ্যাটি হয়ে যাবো, ফ্যাটি। এই তোরা খা, ভালো তো, ফ্যাটি ভালো, ওই তুপুস তুপুস করে হাঁটবো।
তো ভালো তো। হ্যাঁ তো ভালো তো।
শোনো, ভালোদের সঙ্গে ভালোদেরই ম্যাচ হয়। ও মাঝে মধ্যে একটু একটু মানে পোকামাকড় ঢুকে যায়,
পিঁপড়ে লাগে, মিষ্টিতে পিঁপড়ে লাগে না,
পিঁপড়ে লাগে মিষ্টিতে, মিষ্টিতে মাঝে মধ্যে একটু পিঁপড়ে লেগে যায়। তাই বলে কি সবাই কি আর সেই হয়? সবাই সেই হয় না। আমি চাই মানুষের সঙ্গে সম্পর্ক লিমিট রেখে চলবো, যেন সেই সম্পর্কটা সারা জীবন থাকে।
টিকে টিকে যায়।
এমন বাড়াবাড়ি কিছু করবো না যাতে তোমার সঙ্গে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যায়। লিমিট রেখে চলাটা, সম্পর্কে লিমিট রেখে চলতে হয় এটা।
একবার আইসক্রিম মুখে মুখে পুড়েছি, আর ছাড়তে ইচ্ছা হচ্ছে না।
হ্যাঁ তাই না, মনে হচ্ছে খেয়েই যাই। তোমরা রাগ করো না কিন্তু, তোমাদের দিচ্ছি না বলে।
আমার খুব ভালো হয়েছে গলা গলে গেলে আমার ভালো হয়েছে।
হুম, হ্যাঁ, হুম। নাতনির খুব মনের ইচ্ছা পূরণ হয়েছে, তার কারণ ও গলা গলা খেতে ভালোবাসে। এই দেখো আমরা খাটের উপর বসে আছি, খাটের উপর বসে বসে খাচ্ছি,
এখন আমরা একটু গল্প করছি।
খাটের উপর বসে বসে আমরা এখন খুব মজা করে আইসক্রিম খাচ্ছি, ঠিক আছে? আর ভাবছি যে আমরা এখন লুডো খেলবো।
চলো চলো, এ চলবে না, পরীক্ষাটা করবো।
খেলবো কেন? তাই তো
কালকের শেষ, কালকের শেষ।
বাবা, এমন সময় আমি এই জন্য আসতে চাইছিলাম না, এইটার জন্য আসতে হলো।
ঠাকুর রাম রাম।
ঠাকুর রাম
রাম রাম বলছে ঠাকুর রাম রাম, আমি নাকি বলছে আমি একা নাকি, তাই রাম রাম নিয়ে এসছে তোমাকে।
হ্যাঁ
তোমাকে আমি বলেছি আমার দোষ দিচ্ছ কেন একা একা, তোমাকে তো রাম রাম নিয়ে এসছে, এটা ঠিক।
হ্যাঁ,
না হলে তোমরা বলো সেই রানাঘাট থেকে এই ইয়ে রামরা মানে শিয়ালদা, আমি আচ্ছা শিয়ালদাই ধরলাম, কখন আমি শিয়ালদা চলে আসলাম মনে হয় যেন আমাকে ওখান থেকে তুলে এখানে বসিয়ে দিল শিয়ালদায়, আমি বুঝতেই পারলাম না অতগুলো স্টেশন।
রামরাজাতলা, হাওড়া রামরাজাতলা।
টানে।
শিয়ালদার থেকে রানাঘাট
অনেক
আমি তো অবাক
কতগুলো স্টেশন
যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি।
হয়ে গেছি শুনে।
আমার কালকে মনেই হলো না।
আমি
এই কালকে বলছি রবিবারে।
যখন বোনের ভিডিও মিট আপে গেছিলাম, যাচ্ছি তো যাচ্ছি আনন্দের জন্য, মানে কিছু কষ্টটা বুঝতে পারিনি, কিন্তু মনে হচ্ছে যাচ্ছি তো যাচ্ছি, তাও বোনকে
হ্যাঁ হুম,
কেন শিয়ালদা থেকে এখানে আসতেও অনেক সময় লাগে।
দেখতে যাব, তাও বোনকে দেখতে গেছি বলে মানে একটা মনে ভীষণ আনন্দ, সেই জন্য অতটা বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আসার সময় আমি ভীষণ বুঝতে পেরেছি যে কতটা দূর, আর অথচ তুমি কালকে এসেছো, তোমার ওরকম মনে হচ্ছে।
আমার মনেই হয়নি যে আমি ট্রেনে করে আসলাম, কখন পৌঁছে গেলাম আমি টেরই পাইনি।
তাহলে তাহলে ওটা মনে হচ্ছে না যে ঠাকুরের
ঠাকুরের একটা সত্যি মহিমা আছে। আর রাম জয় শ্রীরামের তো মানে বলার কথা না, মানে এটা তো যুগে যুগে যুগাবতার যেটা বলছে, মানে কৃষ্ণ যে সে রাম সে নারায়ণই সে একই আর কি, যুগে যুগে যুগাবতার, বিভিন্ন মানে সময়ে এক একটা রূপ নিয়ে পৃথিবীতে এসেছিল মানুষকে সুশিক্ষা দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, একই অনেক রকম এ নিয়ে এসছে। হুম,
আর শ্রী চৈতন্য দেবও কিন্তু তাই, হ্যাঁ ছিল না।
ওই জন্য তো সব সব ঠাকুরই ছিল না, কৃষ্ণ ঠাকুর আছে, চৈতন্য ঠাকুর আছে, সব।
তোমাদের সব আস্তে আস্তে আমি দেখাবো, সব আস্তে আস্তে সব দেখিয়ে দিয়েছি বা দেখাবো, এই ভিডিওটা হয়তো পরে যাবে।
যখন ঠাকুর আবার নতুন করে আসবে তখন ওখানে গিয়ে দেখালে ভালো করে দেখতে পাবো, তখন পুরো সাজানো থাকে তো।
হ্যাঁ, সামনে বছর, এই বছর তো আর হলো না, এবছর তো বিসর্জন হয়ে গেছে। সামনে বছর তোমাদের আরো আগে আসবো, মানে 4 মাস ব্যাপী এখানে মানে থাকে ঠাকুরটা। তো ওই 4 মাসের মধ্যে একবার এসে, বিসর্জনের অনেক আগে একবার এসে, প্রথম প্রথম দিকে আসবো, এসে তোমাদের দেখাবো মেলাটাই এটা। আর সেদিনকে ওই 4 ঘন্টা ধরে ওই কি বলছে ওটাকে কি বলে, মানে পজিশন, 4 ঘন্টা ধরে পজিশনে থেকে দাঁড়িয়ে থেকে না বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পরে আর মেলায় যাইনি, বুঝতেই তো পারছো, আর মেলায় যাইনি। তবে সঞ্চিতা মেলায় গেছিল, সঞ্চিতা মেলায় গিয়ে আমার জন্য অনেক কিছু কিনে নিয়ে এসেছে। বাচ্চা তো আমি,
কিউট।
তোমার মনটা বাচ্চাই।
বাচ্চার জন্য অনেক খেলনাপাতি কিনে নিয়ে এসেছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো খুনি বাড়ি গিয়ে, এখন দেখাবো কেন, বাড়ি গিয়ে শেয়ার করবো। আর হচ্ছে এই হলো ব্যাপার, আমি আর যাইনি মেলা দেখতে, কারণ এই কিছু তো বাকি থাক, যেটা সামনে বছর একটা আকর্ষণ থাকবে আসার আবার। তবে মাঝখানে আবার কখনো চলে আসতে পারি, বলা যায় না।
না, মাঝখানে তো আসবে, এটা কি কথা?
মাঝখানে বললো, মাঝখানে বলেছে কথাটা।
মাঝখানে মানে কি, ওটা আমরা ম্যানেজ করে নেবো।
দেখেছো কথা কেমন ক্যাচ করে? আমি তোমাদের সঙ্গে কথা বলছি বন্ধুরা, ওরা কানে একটু এই করে থাক না তোরা, কেন শুনছিস আমার কথাগুলো?
কেন শুনবো না,
দেখেছো? চলো আমাদের এই আড্ডাই আর কি চলতেই থাকবে, আর দেখি সারাদিনই চলে, এখনো চলবে যতক্ষণ না ঘুমোতে যাবো।
চলে সারাদিন।
তো এই ঘরটায় আমি আর আমার নাতনি শুই, এই বিছানাটাই। আর ওই দেখো জানালা, বাইরে তো দারুণ পরিবেশ। রাত্রিবেলা তোমাদের আর কি করে দেখাবো আমি, তোমরা তো ছাদ থেকে দেখেইছো গত আগের ভিডিওতে, না কবে, হ্যাঁ আগের ভিডিওতে পাবে। খুব সুন্দর পরিবেশ। আর এখান দিয়ে যা হাওয়া আসে, ফ্যান চালানো লাগে না, তবুও মশার জন্য ফ্যানটা চালাতে হয়। খুব সুন্দর হাওয়া আসে এখানে, এত সুন্দর পরিবেশ, চারিদিকে পুকুর। খুব এনজয় করছি, খুব আনন্দে আছি আমি, খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। তাহলে কতক্ষণের হলো ভিডিওটা কি জানি দেখে নি আগে, তারপরে শেষ করবো, বুঝলে? দেখি রাত্রিরে কি কি খাওয়া দাওয়া দেয়, কি কি আদর যত্ন করে। দেখো কিভাবে তাকাচ্ছে জানো না সঞ্চিতা, এরকম ভাবে তাকাচ্ছে আমার দিকে। আমরা যে কি দুষ্টুমি করছি,
এক্সপ্রেশন,
আবার কি, এটাই তো কাছের মানুষ বোঝা যায় না।
আমরা হেভি এনজয় করছি সব কথা নিয়ে। চলো এখনকার মতো আবার ফিরছি বন্ধুরা, শুভ সন্ধ্যা।
কিছু না ভেবেই এক্সপ্রেশন দিয়ে দেবো।
তোমরাও চাটা খাও, আমরা একটু আড্ডা দিই, চলো।